কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সরলা ভিতর লাইন মনকামেশ্বর ধামের শিব মন্দিরের কাজ পরিদর্শনে যান অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি। 8ই জানুয়ারি সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সরলা ভিতর লাইন মনকামেশ্বর ধামের মন্দিরের কাজ পরিদর্শনে যান অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস। উল্লেখ্য, কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সরলা ভিতর লাইন মনকামেশ্বর ধামের মন্দিরের কাজ চলছে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পণ্ডিত দীনদয়াল শাখার উদ্যোগে, যেখানে এই মন্দিরের কাজ পরিদর্শনে যান অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা রাজ্যের সভাপতি তথা উত্তর পূর্বাঞ্চলের প্রভারী হিন্দু সম্রাট অবিনাশ কৃষ্ণ দাস। এছাড়াও ওনার সাথে ছিলেন অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার বিভিন্ন পদাধিকারিকগণ এবং অন্যান্যরা। আগামী 22শে জানুয়ারি সকাল 8টা 30 মিনিটে মনকামেশ্বর ধামের ঈশান দেওয়া হবে বলে জানা যায়।